আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি রে সাইয়া রে রে তুই আল্লাহ মেঘ দে।
এই তুই নীলু, এই তোর না শুক্রবার আসার কথা?
সারপ্রাইজ, সারপ্রাইজ,
সারপ্রাইজ তো বটেই, বিগ সারপ্রাইজ।
আপা, আরো একটা ভয়ঙ্কর সারপ্রাইজ আছে। আমি ববকে নিয়ে এসেছি।
ববটাকে বিয়ে করেছিস?
আপা, বাবাকে সামলাতে পারবে না?
না।
দাদি তো পারবে। দাদি কি ওনার রুমে? আমি যাই না।
হ্যাঁ, এই শুনছো? এই টুনির বাবা, নীলু তো এক বিদেশি ছেলে বিয়ে করেছে, জামাই নিয়ে চলে এসেছে।
সর্বনাশ, আমি এর মধ্যে নাই। তোমাদের বাসায় বেড়াতে আসাটাই ভুল হয়েছে।
বাবা।
না না, আমি এর মধ্যে নাই। তোমাদের যা খুশি করো, আমি নাই।
দাদি, আমি চলে এসেছি।
শুক্রবারে তোর বিয়ে।
শুক্রবারে বিয়ে না?
হ্যাঁ। হ্যাঁ, ছেলেটা কি হিন্দু?
না, ক্যাথলিক খ্রিস্টান। খ্রিস্টান তো বিয়ে করা যায়, যায় না দাদি?
আমারে যা বুঝাইবি তাই বুঝবো, তোর বাপরে কে বুঝাইবো?
তুমি বুঝাবে। দাদি, বাবাকে তোমার কাছে পাঠাই?
না না না, আমার কাছে পাঠাস না।
বব যে কি ভালো ছেলে, তোমাকে একটু বলি। ও পাঁচবার বাংলাদেশে এসেছে। ওর কাছে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ, আর বাংলাদেশের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। ও বাংলাও শিখেছে। ওর সঙ্গে আমার কিভাবে পরিচয় হলো বলবো? একদিন আমি টেমস নদীর তীরে বেড়াতে গিয়েছি। হঠাৎ শুনি এক সাহেব বাংলায় গান করছে। ও নদীরে একটি কথাই শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। আমি অবাক হয়ে এগিয়ে গিয়েছি, গিয়ে দেখি।
তোর গল্প পরে শুনবো, এখন তোর বাপকে কিভাবে সামলাই? ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু।
কাদের, কাদের,
জি স্যার।
ওই বিদেশি ছেলেটাকে বাদ্য বাজনা বন্ধ করতে বলো।
স্যার, একটা কথা শুনেছি, ওই লোক নাকি সুরাফার জামাই।
আমি তোমাকে যা করতে বলেছি তুমি করো।
স্যার, ধমক দিয়ে বলবো না নরম গলায় বলবো?
দুলাভাই বাদ্য বাদ্য বন্ধ করে জিম ধরে বসে থাকেন, বাড়িতে বিরাট কেতাল শুরু হয়েছে।
আমি একটু হয়তো একটু bangla বুঝ।
আ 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 a a a A
Guitar. Ah, you you don't want me to play? Okay, okay, okay. Nilo.
কচ্ছপ রে, কি কেঁচালে যে পড়ছি, আজ কি হবে আল্লাহই জানে।